আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আমার ইউটিউব বন্ধুরা? অনেকদিন পরে আমি একটা বড় ভিডিও নিয়ে আসলাম। আসলে ভিডিও দিব দিব করে আর দেওয়া হয় না। তো সবাই কেমন আছেন? আজকে নিয়ে আসলাম আপনাদের সাথে কাঁচামরিচের ভর্তা। কাঁচামরিচের ভর্তা আসলে ঝাল হয় না। অনেকে আমরা মনে করি যে অনেক ঝাল হয়, খাওয়া যাবে না। কিন্তু আমি যেভাবে বানাচ্ছি এভাবে যদি আপনারা কাঁচামরিচের ভর্তা যদি বানিয়ে থাকেন তাহলে খেতে অমৃত হবে, অমৃত। এত বেশি মজা হয়। আর বিশেষ করে যারা একটু একটু ঝাল খেতে পারেন তাদের জন্য তো এই রেসিপিটা একদম পারফেক্ট। মানে আমি যেভাবে বানিয়েছি আপনারা সেভাবে করেই ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আমি তো খুব ঝাল খাই, সেই হিসাবে আমার কাছে একদমই ঝাল মনে হয়নি। আর যদি আপনাদের কাছে বেশি ঝাল মনে হয় তাহলে একটু লেবু চিপে দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। এই যে আমিও দিয়েছি, আপনারা দেখেন শুরু থেকে। প্রথমে আমি মরিচগুলাকে সিদ্ধ করে নিয়েছি, এরপরে রসুন আর পেঁয়াজ একসাথে আমি টেলে নিয়েছি ভালোভাবে। এরপর এখন একটা গ্লাস দিয়ে আমি মরিচগুলো ভালোভাবে কষলাই নিলাম, কারণ হাত দিয়ে কষলালে তো ঝাল হাতে জ্বলবে, হাত জ্বলবে, এই জন্য আমি গ্লাস দিয়ে চটকিয়ে নিলাম। কারণ আমার কাছে আপনার ইয়ে নেই, এটা কি বলে বাট্টাটা নেই, বাট্টাটা নিব আজকে কালকের মধ্যে নিব ইনশাল্লাহ। তো বাট্টা নেই এই জন্য। তো এখন রসুনগুলো আমি হাত দিয়ে চটকিয়ে নিচ্ছি। এটা আমি আসলে শক্ত করে ফেলেছিলাম, রসুনগুলো আমি ঠান্ডা হয়ে যাওয়াতে একটু শক্ত হয়ে গেছে, এই জন্য আমি গ্লাসটা দিয়েই চটকিয়ে নিয়েছি। এরপরে পেঁয়াজগুলো ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। আর যেই পেঁয়াজগুলো ঠেলে নিয়েছি ওই পেঁয়াজগুলো আপনারা যদি বড় রাখতে না চান তাহলে আমার মতো একটু স্লাইস করে নেবেন, সাথে একটু কাঁচা পেঁয়াজও দিবেন। কাঁচা পেঁয়াজ দিলে না পেঁয়াজটা একটু মুখে লাগবে, তখন জিনিসটা আরও বেশি টেস্ট লাগবে। বেশি করে ধনেপাতা দিবেন, বেশি করে পেঁয়াজ দিবেন, টালা পেঁয়াজও দিবেন, আবার কাঁচা পেঁয়াজও দিবেন, দুটোটাই দিবেন। আর বেশি করে সরিষার তেল দিবেন। মানে আমি কি বলবো আপনাদেরকে, যদি একটু খাওয়াই দেখতে পারতাম তাহলে আপনারা বুঝতে পারতেন যে এটা কি স্বাদ, এত মজা হয় বলার বাইরে। এতগুলো ভর্তা বানিয়েছি, শুধু আমরা তিনজন মানুষে খেয়ে ফেলেছি, রাখা হয় নাই। তিনজনে কি পরিমাণে খেয়েছি আবার চিন্তা করে দেখেন, এক প্লেট ভর্তা, এত মজা। মানে যারা খেয়েছে, আমি বারবার বলছি, হয়তো অনেকে বলতে পারেন মজা মজা কথাটা কয়বার বলেছি। দেখেন কতগুলো ভর্তা, মাশাআল্লাহ, এতগুলো ভর্তা আমরা তিনজন মানুষে খেয়ে ফেলেছি, এত মজা হয়েছিল। তো আমার মতো আপনারাও একটু লেবু চিপে দিবেন, তাহলে দেখবেন ভর্তাটা অত বেশি ঝাল লাগবে না। আর ঝাল কি একদমই নেই, যারা ঝাল খেতে পারে তাদের জন্য তো এটা কোনো ব্যাপারই না ঝাল খাওয়াটা। তো আমি তো ভর্তা নিয়ে নিচ্ছি, আর এই তো ভাতও নিয়ে নিলাম। অল্প করে ভাতের সাথে আমি এভাবে।
মেখে মেখে খাচ্ছি। আর কি মজা হয়েছে সেটা যদি আমি আপনাদেরকে খাওয়াটা দেখাতে পারতাম, তাহলে বুঝতে পারতেন এত ভালো লেগেছে। আর এখন এই শীতের দিনে যদি আপনারা মরিচ ভর্তা না করে খান, তাহলে মনে করবেন অনেক বড় কিছু মিস করেছেন। তো ভালো থাকবেন সবাই। আর ভিডিওটা কেমন হলো সবাই একটু কমেন্টস করবেন। আর যারা আমার ভিডিওটা যাদের সামনে যাবে তারা একটু সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটাকে, যেন আমিও এগোতে পারি। আর আপনারা বলে দিবেন। আর আমি যাদের তো পেজ আছে ওদেরগুলো বোঝাই যায় কে কে আমাকে ফলো দিয়েছে, তো সেই হিসাবে আমিও আপনাদেরকে সাবস্ক্রাইব করে দিব আপনাদের চ্যানেল, ইনশাল্লাহ। তো।